বর্তমান দেশব্যাপী ষড়যন্ত্র প্রপাগান্ডার বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দানকারী প্রধান অতিথি কাপাসিয়া উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব ফরিদুল আলম বুলুভাই সহ বারিষাব ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলকে বারিষাব ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দীর্ঘদিন যাবৎ আমরা দেখছি ফ্যাসিবাদ বিরোধী রাজনীতি, ফ্যাসিবাদীরা যখন বাংলাদেশের রাজাকারীদের কাঁধে ভর করেছে, তারা তাদের এজেন্ডার মাধ্যমে এক লোক ঘুম থেকে উঠে পাঁচটা ফেসবুকে ফেক পোস্ট করে তারপরে নাকি নাস্তা খায়। একটা স্পষ্ট বার্তা দিতে চাই, ৭১-এর বাংলাদেশে, স্বাধীনতার বাংলাদেশে বাংলাদেশ বিরোধী রাজনৈতিক সংগঠনের রাজনীতি করার কোনো অধিকার নাই। যারা ছাত্র সংঘের নামে, যারা আলবদরের নামে পাকিস্তানিদেরকে সাংগঠনিক সহযোগিতা করেছিল, তারা আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াচ্ছে, তাদের প্রপাগান্ডার তীব্র নিন্দা জানাচ্ছি। ভাইরা আমার, স্পষ্ট বলে দিতে চাই, কতিপয় লোক ইসলামের নামে যে নৈরাজ্য সৃষ্টি করছে, আমরা এই নৈরাজ্যের প্রতিবাদ জানাচ্ছি। তারা আসলে প্রকৃত ইসলাম, সুন্নি ইসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামকে প্রকৃতার্থে ধারণ করে না। তারা যে ইসলাম ধারণ করে, সেটা এজেন্ডা ভিত্তিক, শিয়া ভিত্তিক ইসলাম, সেটা ইহুদিদের ইসলাম। আপনারা সমাজের প্রতিটি ঘরে ঘরে স্পষ্টভাবে জানিয়ে দিবেন, একটা মানুষ যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবনের সবচেয়ে বেশি না ভালোবাসবে, তার স্ত্রী, পুত্র, কন্যা সন্তানের অধিক, ততক্ষণ পর্যন্ত ওই লোক প্রকৃত মুসলমান হতে পারে না। কিন্তু তারা যাদের ইসলাম কায়েম করতে চায়, তারা আমার রাসূলের উপর বহুত রাসূলকে ছোট করেছে। তারা উর্দুতে বলেছিল, "এ মোহাম্মদ কোন হে?" আমরা জানিয়ে দিতে চাই, আমরা সুন্নতের আদর্শের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলমান, আমরা শিয়া মুসলমান নই। স্পষ্ট ভাষায় বলে দিলাম, বারিষাবরে যদি আর কোনোদিন বারিষাবরে বাংলাদেশের কোনো আনাচে কানাচে আমাদের ভারপ্রাপ্ত জনাব চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং কাপাসিয়ার আমাদের একমাত্র অভিভাবক শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে নিয়ে অশালীন বক্তব্য প্রদান করেন বা অশালীন কুরুচিপূর্ণ মন্তব্য করেন, বারিষাব ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন এর কঠিন দাঁত ভাঙা জবাব দিবে। সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে।
দেওয়া হবে না। আপনারা সংযত ভাষায় আপনাদের সাংগঠনিক গুপ্ত কার্যক্রম পরিচালনা করুন, আমাদের এতে কোনো বাধা নাই। কিন্তু আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে কঠিন জবাব দেবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।